জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে নিরাপত্তা ও সুরক্ষার বিষয়ে তদারকি করলেন জেলা শাসক শামা পারভিন এবং জলপাইগুড়ি পুলিশ সুপার খান্ডাবাহাল উমেশ গণপত। জলপাইগুড়ি জেলা শাসক শামা পারভিন এবং পুলিশ সুপার খান্ডাবাহাল উমেশ গণপত জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতাল পরিদর্শন করেন এবং ব্যক্তিগতভাবে সুরক্ষা ও নিরাপত্তা ব্যবস্থা পর্যালোচনা করেন। জেলা শাসক ও পুলিশ সুপার রোগী ও রোগীর পরিবারের সদস্য, ডাক্তার, নার্স এবং হাসপাতালের কর্মীদের সাথে কথা বলেন, তাদের সকলের মতামত শোনেন এবং উদ্বেগের বিষয়গুলি সমাধানও করেন।
যাদের গেট পাস আছে, সামনে আসেন, একজন করে একটা গেট পাসে যাবেন।
নাইটে ছিলি?
সকাল সকাল তোমাকে গাড়ি গাড়ি বানাতে।
মানে 2.5 বছর হতে আর 6 মাসের আপনার।
আপনার টাইমিং কি থাকে? এখন কি ক্লাস শুরু হয়ে গেছে? ক্লাসের টাইমিংটা কি থাকে? সকালে কি করে?
ওটি পেশেন্ট ছিল, ওটা ডক্টর করতে দেয়নি। আর দুটা বাচ্চা পেশেন্ট ছিল।
কত?
ফেল করে গেছে, কিন্তু ওই দিনকে।